মাত্র একটা আলু ও 2 পিস পাউরুটি দিয়ে দারুণ মজার একটা ইফতার আইটেম বা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব আজ। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আলু দিয়ে তৈরি এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজার, আর বানিয়ে নিতে পারবেন মাত্র 10 মিনিটে। তো চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি দুইটা পাউরুটি স্লাইস নিয়ে নিচ্ছি। এবার পাউরুটিগুলো কয়েকটা টুকরো করে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন পাউরুটিগুলো ব্লেন্ড করে নেব। এবার একটা বাটির মধ্যে নিচ্ছি একটা ম্যাশ করা সেদ্ধ আলু, ব্লেন্ড করে রাখা পাউরুটি, 2 টেবিল চামচ মিহি কুচি করা পেঁয়াজ, হাফ চা চামচ লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1/4 চামচ হলুদ গুঁড়া, 1/4 চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া, 1/4 চামচ চাট মশলা, হাফ চামচ আদা রসুন বাটা, আর দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার কিছুটা আলুর মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে এরকম লম্বা একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল করে কাবাবের মতো করেও শেপ দিতে পারেন। এভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন একটা লিকুইড মিক্সার বানাবো। এজন্য একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও 2 টেবিল চামচ আটা নিয়ে নিচ্ছি। এবার পানি দিয়ে একটা পাতলা বেটার বানিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম পাতলা একটা মিশ্রণ বানিয়েছি। এবার আলুর চপগুলো এই বেটারের মধ্যে ডিপ করে উঠিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। এভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যানে তেল গরম করে তাতে চপগুলো দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এক পাশে হয়ে গেলে উল্টে দিচ্ছি। চারপাশে যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। সব সময় একঘেয়েমি আলুর চপ না খেয়ে এভাবে একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।